আমরা মুসলমানরা আজ বিভক্ত থাকার কারণে আজ এক শ্রেণীর মিডিয়া আমাদেরকে নিয়ে খোঁচাখুচি করে, আমাদেরকে আঘাত করে, আমাদেরকে নানাভাবে বদনাম করার চেষ্টা করে। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা যে বিষয়গুলোতে মতপার্থক্য আমাদের আছে সেগুলো থাকুক, সেগুলো থাকা সত্ত্বেও বৃহত্তর ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বার্থে আমরা যদি কাঁধে কাঁধ মিলে আপনার কাজে আমি, আমার কাজে আপনি যদি সহযোগিতা করি, একে অন্যের প্রতি যদি সহযোগী হই, সহমর্মী হই, একযোগে কাজ করি, তাহলে মনে রাখবেন ইসলাম এবং মুসলমানদের চিহ্নিত দুশ্মনদের যে সংখ্যা সেটা এদেশে খুবই নগণ্য। এই মানুষগুলো কখনো আমাদের মাথার উপরে ছড়ি ঘুরাতে পারবে? আজ পঞ্চাশ বছর যাবৎ একটি কালচার আমাদের দেশে চলে আসছে, সেটি হলো হাতে গোনা যাবে এরকম কিছু মানুষ এদেশের ধর্মপ্রাণ মানুষদের উপরে তাদের শাসনের নামে শোষণ চালিয়ে যাচ্ছে। তারাই ন্যারেটিভ দাঁড় করায়, তারাই বিভিন্ন ব্যাখ্যা দাঁড় করায়, বিভিন্ন বয়ান হাজির করে। তারা আমাদেরকে এক এক সময় এক এক ট্যাগ লাগিয়ে নানা সময় কোণঠাসা করে রাখে। কখনো জঙ্গি বলে গালি দেয়, কখনো উগ্রবাদী বলে গালি দেয়, কখনো রাজাকার বলে গালি দেয়। আমাদের বিরুদ্ধে বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করিয়ে ইসলাম এবং মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা করে। আমি একটা কথা প্রায় সময় বলি, যারা আমাদের রাষ্ট্র থেকে ইসলামকে সম্ভব হলে জাদুঘরে ঢুকায় ফেলতে চান, তারা পঞ্চাশ বছর যাবৎ সেই কাজ করেছেন, তাতে দেশ পাতাল থেকে আকাশে উঠে যায় নাই। আমরা দেখেছি আমাদের বন্ধুপ্রতিম দেশ মালয়েশিয়াতে তাদের সংবিধানে তারা ইসলামকে ধারণ করেছে, তাদের প্রত্যেকটা ক্ষেত্রে তারা ইসলামকে ধারণ করেছে, তাদের রাষ্ট্রের প্রত্যেকটা এলিমেন্টের মধ্যে ইসলামের কণা আপনি খুঁজে পাবেন, খাঁজে বাজে ইসলাম খুঁজে পাবেন। তারা আমাদের চাইতে এগিয়ে আছে না পিছিয়ে আছে? তাদের কাছে কর্মী হয়ে যাওয়ার জন্য আমরা সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়। আজ ধর্মকে দূর দূর করা মানুষগুলো পঞ্চাশ বছরে আমাদেরকে তাদের লেভেলে নিয়ে যেতে পারে নাই। এই দেশে বহু আগের জরিপ অনুযায়ী তিন লক্ষের বেশি মসজিদ ছিল, এখন সেটা হয়তো চার লক্ষে পৌঁছেছে। চার লক্ষ মসজিদের কমপক্ষে ইমাম এবং মুয়াজ্জিন মিলিয়ে আট লক্ষ মানুষ যারা সমাজকে নেতৃত্ব দেয়, লিড করে। জুমার দিন রাত পোহালে জুমার নামাজ, কয়েক ঘন্টা পরে জুমার নামাজের আজান হবে দুপুরে। এই জুমার দিন রাত পোহালে যে জুমার দিন, সেই জুমার দিনে জুমার নামাজে সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত চার লক্ষ মসজিদে, এক একটা মসজিদে যদি গড়ে দেড়শো করে মানুষ নামাজ পড়তে আসে এভারেজে, শহরে বেশি থাকে গ্রামে কম থাকে, সব মিলিয়ে যদি আমরা গড়ে দেড়শো করে মুসল্লি ধরি এক একটা মসজিদে, চার লক্ষকে দেড়শো দিয়ে গুণ দিলে ছয় কোটি হয়। ছয় কোটি মানুষ সাড়ে বারোটা থেকে দেড়টা এই টাইমে পুরো সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা, যে টাইমটাতে সারা সপ্তাহের সেরা ঘুমটা শুক্রবার সকালে দিয়া, স্কুল নাই, মাদ্রাসা নাই, ব্যবসা বাণিজ্য নাই, অফিস আদালত নাই, সারা সপ্তাহের সবচেয়ে সেরা ঘুমটা দিয়া, এরপরে সবচেয়ে ভালো ফ্রেশ করে গোসলটা করে, মনে কর করে জামা পরে, সুগন্ধি ব্যবহার করে, তাদের সারা সপ্তাহের সবচেয়ে সোনালী সময়টা, সবচেয়ে রিফ্রেশড যে সময়টাতে আছেন সেই সময়টাতে তারা মিম্বরে ইমাম সাহেবদের মুখের দিকে, খতিব সাহেবদের মুখের দিকে তাকিয়ে থাকেন। বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেল, সমস্ত মিডিয়া, সমস্ত রেডিও চ্যানেল একযোগে যত দর্শক, যত শ্রোতা দেখে বা শুনে, শুধু মসজিদের মিম্বর থেকে জুমার দিনে জুমার দিনে সাড়ে বারোটা থেকে দেড়টা এই সময় ছয় কোটি মানুষ যে দেখে, সবগুলা মিডিয়া মিলেও কখনো সারা সপ্তাহে এত বেশি সংখ্যক মানুষ তারা মিডিয়াগুলো দেখে না বা মিডিয়াগুলো তাদেরকে রিচ করতে পারে না। এই যে বিপুল জনগোষ্ঠীকে প্রতি সপ্তাহে একদিন এক ঘন্টা ইমাম খতিবরা অ্যাড্রেস করতে পারেন, এই ইমাম খতিবদেরকে যদি রাষ্ট্র ওন করে, তাদেরকে যদি রাষ্ট্র টেনে আনে এবং রাষ্ট্র যদি তাদেরকে অ্যাক্সেস দেয়, তাদেরকে যদি রাষ্ট্র গঠনে মৌলিক ভূমিকা পালন করবার সুযোগ দেয়, তাহলে ধর্মপ্রাণ মুসলমানদের এই দেশ স্বর্ণ হতে বেশি দেরি হবে না ইনশাআল্লাহ তাআলা। ওলামা একরামকে তাদের দায়িত্বটা যদি সঠিকভাবে পালন করতে দেওয়া হয়, এই দেশ থেকে দুর্নীতি জাদুঘরে চলে যাবে ইনশাআল্লাহ। আমরা আশা করব আমরা আশা করব যে নতুন বাংলাদেশে আমরা যে বৈষম্যের শিকার, সংখ্যায় বেশি হয়েও মুসলমানরা আমরা কোণঠাসা, পত্রিকার পাতা খুললে মনে হবে আমরা সবচেয়ে বেশি দোষী, টেলিভিশনের দিকে তাকালে মনে হবে, নিউজের দিকে তাকালে মনে হবে যে আমাদের মুসলমানদেরই দোষ সবচাইতে বেশি। অথচ এই দেশে এই গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে দুর্গা পূজার সময় এবং বিভিন্ন সময় পাঁচই আগস্টে আপনারা দেখেছেন শত শত হাজার হাজার মাদ্রাসার ছেলেরা মসজিদ থেকে, আমার মুসল্লি ভাইয়েরা, তারা বের হয়ে মন্দিরগুলো পর্যন্ত পাহারা দিয়েছেন। এত সহনশীলতা থাকা সত্ত্বেও আমাদেরকে যারা দুর্নাম করার চেষ্টা করে, এই শত্রুদের আমাদেরকে চিনে রাখতে হবে এবং এদের শত্রুতার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্য আমাদের মধ্যে গড়ে তুলতে হবে। আমাদের এই দেশকে কোনোভাবে আমরা দুর্নাম করার কোনো সুযোগ কাউকে দিতে চাই না। এজন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমরা মুসলমানরা আমাদের নিজেদের মত পার্থক্যগুলোকে মত বিরোধের পর্যায়ে নিয়ে যাব না, ঝগড়াঝাটি পর্যায়ে নিয়ে যাব না, আমরা সহনশীল থাকার চেষ্টা করব। ভাইরা আমার, মাসআলাগত বিষয়ে সাহাবা একরামের মধ্যেও ভিন্ন মত ছিল।
মাসআলাগত বিষয়ে সাহাবা একরামের মধ্যে ইখতিলাফ ছিল, মতের ভিন্নতা ছিল, কিন্তু সেটা কখনো মতবিরোধের পর্যায়ে যায় নাই, সেটা কখনো দৃষ্টিকটু পর্যায়ে যায় নাই, সেটা কখনো আমাদের মতো গন্ডগোল ফাসাদ একজন আরেকজনকে ব্লেম করার মতো পর্যায়ে যায় নাই। আমরা সেই সাহাবীদের সন্তান, অতএব আমরা আমাদের মসজিদগুলোকে, আমাদের মাদ্রাসাগুলোকে, আমাদের দ্বীনি অঙ্গনগুলোকে সহনশীলতা দিয়ে সাজাবো, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সহনশীল থাকার তৌফিক দান করুন। আর আমাদের সবাইকে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে সহনশীল থাকতে হবে। আমাদের হিন্দু ভাইদেরকে আমি বলতে চাই, বৌদ্ধ এবং খ্রিস্টান ভাইদেরকে বলতে চাই, আপনাদেরকে যারা উস্কে দিচ্ছে, আপনাদেরকে যারা মায়া কান্না করে আপনাদেরকে নানাভাবে বিপদগামী করার চেষ্টা করছে, আপনাদেরকে মুখোমুখি দাঁড় করাচ্ছে মুসলমানদের, এরা আপনাদের শত্রু, আমাদেরও শত্রু। এরা এ দেশের শত্রু, এ মাটির শত্রু। এবং এরা এরা কখনো আপনাদেরকে ধর্মীয় কারণে আপনাদের প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে না, এরা রাজনৈতিক কারণে আপনাদের প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে। অতএব আমাদের জায়গা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। কোনোভাবে আমাদের এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল অতীত আছে, ঐতিহ্য আছে, এই ঐতিহ্যকে কখনো কালিমা লেপন করতে দেওয়া, এদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা তাদের ধর্মীয় কাজ পালন করবে, সেখানে কেউ কোনো নামধারী মুসলমানও কেউ সেখানে বাধা দিতে যাবে না, যদিও মুসলমানরা যায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার তৌফিক দান করুন। আজ জাতীয় ঐক্যের যে ডাক দেয়া হচ্ছে, এই ডাক শুনে বারবার কেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর কথা মনে পড়ে? কারণ স্যার রহিমাহুল্লাহ সেই মানুষ ছিলেন যেই মানুষ এদেশের মুসলমানদের মধ্যে যে ছোটখাটো বিভক্তি বা অনৈক্য আছে সেগুলা দূর করার জন্য রাত দিন সারাক্ষণ তিনি পরিশ্রম করে গেছেন। তিনি এদেশের প্রমিনেন্ট ওলামা একরামদেরকে বিভিন্ন সময় একত্র করেছেন এবং তাদের মধ্যকার দূরত্ব কিভাবে কমানো যায় তার জন্য তিনি সচেষ্ট ছিলেন এবং তিনি চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্যারের এই কবরকে নূরে নূরান্বিত করে দিন এবং স্যারের এই প্রতিষ্ঠানকে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর কামিয়াব এবং কবুল করবেন, আমিন। ভাইরা আমার, রাত অনেক হয়েছে, আমি খুব বেশি কথা বলবো না, আগেই বলেছি। আপনাদের কিছু প্রশ্ন আছে এবং আমার কিছু আর্জি আছে। আমি শুধুমাত্র আমার এই সংক্ষিপ্ত কয়েক মিনিটের বক্তব্যে যে আর্জিটা আপনাদের কাছে রাখতে চাই সেটা হলো, আমাদেরকে সবর এবং ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। ধর্মীয় কারণেও যদি আপনি ধৈর্য হারা হয়ে যান, সওয়াবের পরিবর্তে গুনাহগার আপনি হবেন। আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, নিজেকে সংবরণ করতে পারেন, সহনশীল হইতে পারেন, তো মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্যশীল তাদের হিসেব ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বিনিময় দিবেন। কি ছাড়া বিনিময় দিবেন? হিসেব ছাড়া বিনিময় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ধৈর্যের সর্বোচ্চ পরাকাষ্ঠা প্রদর্শন করার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহর এই যে প্রতিষ্ঠান আস-সুন্নাহ ট্রাস্ট ঝিনাইদহ, এই ঝিনাইদহে যে সমস্ত বিভাগগুলো এখনো পর্যন্ত পরিচালিত হয় অনেকে জানেন না। আমি আসতে আসতে আমার বড় ভাই আদ্দিনের কর্ণধার এবং আকিজ পরিবারের অন্যতম সদস্য, বরং আকিজ পরিবারের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তথা চেয়ারম্যান, তাকে বলছিলাম আস্তে আস্তে যে এখানকার যে নুরানি বিভাগ আছে, এই বিভাগটাতে আমার বেশ কয়েকবার ঘুরে ঘুরে দেখার সুযোগ হয়েছে। বাংলাদেশে কয়েকটা নুরানি বিভাগকে যদি মডেল ধরা যায় তো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ট্রাস্টের নুরানি মডেল তার মধ্যে থেকে একটা। এবং এইটা কিভাবে এত উন্নত করেছেন ভাইরা সেটা ওনারা ভালো জানেন, আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু আমি দেখি অভিভূত। সোজা কথা, ঝিনাইদহের মানুষ যারা এখানে থাকেন, যাদের বাচ্চাদেরকে এখানে নুরানিতে পড়ানোর সুযোগ পেয়েছেন, তারা আমি মনে করি যে সৌভাগ্যবান। আমি অবশ্য ডে টু ডে কি হয় সেটা তো আর জানি না, আমি যখন এসেছি তখনকার কথা বলেছি। এখানে নুরানি বিভাগের শিক্ষার্থী প্লেতে একশো সাতান্ন জন, শিশু শ্রেণীতে একশো একানব্বই জন, প্রথম শ্রেণীতে একশো সাতাত্তর জন, দ্বিতীয়তে একশো তেইশ জন এবং তৃতীয়তে উনষাট জন, মোট সাতশো সাত জন শুধুমাত্র নুরানি বিভাগের শিক্ষার্থী। একটা নুরানি বিভাগে সাতশোর বেশি শিক্ষার্থী হওয়া, এটাও আমার মনে হয় বাংলাদেশে খুব বেশি প্রতিষ্ঠানে নাই। এটা একটা অনন্য দৃষ্টান্ত। এবং এখানকার নুরানি শিক্ষক এবং নুরানি যারা পরিচালনা করছেন তাদের যে ঐকান্তিক প্রচেষ্টা আছে তার একটা দৃষ্টান্ত এটি। চোদ্দ জন শিক্ষক শুধু নুরানি ডিপার্টমেন্টে, মাশাআল্লাহ। এর পাশাপাশি এখানে হিফজ বিভাগ আছে। হিফজ বিভাগে সর্বসাকুল্যে ছাত্র ছাত্রী হলো একশো একানব্বই জন এবং শিক্ষক শিক্ষিকা হলেন এগারো জন। এখানে একটা উন্নত কিতাব বিভাগ আছে, আলেম তৈরির কারখানা আছে। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহকে আমি একবার বলেছিলাম ঢাকায়, বলেছিলাম স্যার আপনি ঝিনাইদহ পড়ে থাকেন কেন? ঢাকা থাকলে কত কাজ করা যায়, ঢাকায় মিডিয়া, সেমিনার, বড় বড় জাতীয় পর্যায়ে কাজগুলো করা যায়, আপনি মফস্বল জেলায় পড়ে আছেন কেন? আমরা মনে করি রাজধানী কেন্দ্রিক কাজ করতে পারলে অনেক ভালো হয়। তো স্যার আমাকে তখন বলেছিলেন, আমার মনে আছে, তিনি বলেছিলেন যে বাবা সবাই তো ঢাকায় আসে, ঢাকা থেকে তো অনেক কাজই করা যায়, আমি নেড়ার ফকিরের এই এলাকাতে কিছু আলেম তৈরি করতে চাই। এই মাদ্রাসার বীজ যখন তিনি বপন করে গেছেন, তার সেই মাদ্রাসা থেকে দাওরা হাদিস পড়ুয়া ছেলেদেরকে দেখার সুযোগ স্যার পান নাই, কিন্তু আজ সেখান থেকে আলহামদুলিল্লাহ দাওরা হাদিস পাশ করছে ছেলেরা। এখানে যে কিতাব বিভাগ আছে, মাদ্রাসা বিভাগ আছে, মাদার নিসাবের উন্নত একটা মাদ্রাসা আছে, সেখানে আলহামদুলিল্লাহ বালক শাখা দেড়শো জন এবং বালিকা শাখা একশো পাঁচচল্লিশ জন ছাত্র ছাত্রী মোট আছে এবং সর্বসাকুল্যে শিক্ষকদের সংখ্যা প্রায় ত্রিশ। দাওয়া বিভাগ আছে, বিশেষায়িত বিভাগ, বাংলাদেশে দাওয়া বিভাগের জগতে এক নতুন ধারার সূচনা স্যার রহিমাউল্লাহ করেছেন। এক বছর মেয়াদী এই কোর্স, এখানেও সতেরো জন ছাত্র আছেন। উলুমুল হাদিস বিভাগ আছে, উচ্চতর হাদিস গবেষণা বিভাগ আছে, ফিকহ এবং আকীদা বিভাগ আছে। এবং এছাড়া এছাড়া স্যার রহিমাউল্লাহর যে সেবামূলক কার্যক্রম, দাতব্য চিকিৎসা কেন্দ্র, IT বিভাগ, আস-সুন্নাহ ট্রাস্টের কর্তৃক পরিচালিত ভোজঘাট মাদ্রাসা, সেখানে আলাদা একটা প্রতিষ্ঠান, সেখানে একশো জন শিক্ষার্থী আছে। এর বাইরে ত্রাণ কার্যক্রম, এখান থেকে বন্যার্তদের সহায়তা করা হয়েছে। এবার কুমিল্লা, ফেনী বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে ট্রাস্টের চেয়ারম্যান মহোদয় তিনি গিয়েছেন। এবং মসজিদের যে অবকাঠামোটা, এই মাহফিলের ঠিক পেছনে এখানে স্যারের যে প্রতিষ্ঠিত মসজিদ, সে মসজিদটাকে নতুন করে নির্মাণ করতে হচ্ছে। ছোট মসজিদ অনেক আগে ছিল, পুরাতন হয়ে গেছে। সেই মসজিদকে নতুন করে নির্মাণ করতে গিয়ে বর্ধিত অংশ পাঁচ হাজার দুইশো স্কোয়ার ফিট মসজিদ, এই মসজিদের ছয়টা ফ্লোর দরকার, এর মধ্যে চারটা ফ্লোর হয়েছে, আরো দুইটা ফ্লোর করা বাকি আছে। এই ফ্লোরগুলো এখনো করা যাচ্ছে না, এখানে প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন। আস-সুন্নাহ ট্রাস্টের এই যে একটা বড় কাজ, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান আস-সুন্নাহ ট্রাস্ট, স্যারের এই প্রতিষ্ঠানে এই মাদ্রাসা মসজিদ, বিশেষ করে এই মসজিদটার এই প্রকল্পটা সদকা জারিয়ার অনেক বড় একটা খাত। আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান করতে চাই, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন, স্যারের প্রতিষ্ঠিত এই মসজিদ, মসজিদের পশ্চিম পাশেই স্যারের কবর আছে। এই মসজিদে শত শত ছেলেরা, এখানকার মাদ্রাসার ছেলেরা, তারা এখানে নামাজ পড়েন, সালাত আদায় করেন, ইমাম ওস্তাদরা সেখানে নামাজ পড়েন। এখান থেকে ওলামা একরামদেরকে গড়ে তোলা হয়, এখান থেকে সুন্নাহর দাওয়াত হয়, মাসিক মজলিসুস সুন্নাহ হয় ওসামা খন্দকারের নেতৃত্বে আর ওলামা একরামের নেতৃত্বে। এখানে প্রচুর পরিমাণ টাকার এখনো প্রয়োজন, টাকার অভাবে কাজ সেই গতিতে চলছে না। আমি উদাত্ত আহ্বান রাখতে চাই দেশের সেই সমস্ত বিত্তবান ভাইদেরকে, বোনদেরকে বা বিদেশে যারা থাকেন তাদেরকে, যে আপনারা স্যারের প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানের এই মসজিদ নির্মাণে আপনারা এগিয়ে আসেন এবং অন্যান্য ডিপার্টমেন্টগুলো আপনারা এসে দেখে যান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবারও আমরা মন খুলে প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আস-সুন্নাহ ট্রাস্টের এই অসমাপ্ত কাজকে পরিপূর্ণভাবে সমাপ্ত করার তৌফিক নসিব করুন, বলুন আমিন। স্যারের এই প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান এটা কিয়ামত পর্যন্ত উজ্জ্বল আলো হয়ে থাকুক। এদেশে সুন্নাহর দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেয়, যেটা স্যারের মিশন ছিল। স্যার সুন্নাহ এবং উম্মাহকে একসাথে নিয়ে চলার কথা বলতেন। একাধিক সুন্নাহ যদি থাকে তাহলে কোন সুন্নাহ পালন করতে গিয়ে অন্য সুন্নাহকে ইগনোর করা বা কোণঠাসা করা, এটা বিরুদ্ধে স্যার বলতেন। আমরা স্যারের সে আদর্শকে বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক নসিব করুন। ভাইরা আমার, আমাদের আমার হাতে অনেক প্রশ্ন আছে।